বর্তমান বিশ্বের মধ্যে সবচেয়ে যোগ্য পদ, ভালো পদ, উন্নত পদ, খাওয়া খাওয়ির পদ এগুলো একটা পদ। এখন বলতে পারেন এই পদের নাম কি? এত সকালে বলতেছি না ভাই। মানে সারা বিশ্বের মধ্যে যতগুলো পদ পজিশন আছে তার মধ্যে একটা পদ হলো সর্বশ্রেষ্ঠ, সর্বথেকে উন্নত, স্মার্ট, ডিজিটাল, বলতে পারেন আধুনিক সভ্যতার এক আধুনিক নাম। এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো কি প্রশ্ন করেন না কিনলে? এই পদগুলো হইলো, এই জিনিসগুলোর নাম হলো চোর। ছয় করে চোর ও চোর। কারণ চোরদের যে পরিমাণ খাওন রে ভাই, সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা নাম এটা হলো চোর। এটা শ্রেষ্ঠ নাম। রিসার্চ করে বাইর করছি আমি, মেলা দিন রিসার্চ করছি, তারপর ভাবলাম যে চোর সব থেকে হলো ভালো পদের নাম হলো চোরের পদ। এই পদটা আবার এমনি এমনি পাইতেন না ভাই, এই পদটা পাইতে হলে কঠিন। আমি ভাবছি একটা স্কুল খুলব না, বিশ্ববিদ্যালয় খুলুম, স্কুল মিস্কুল বা ডাইরেক্ট বিশ্ববিদ্যালয় খুলুম, যেন চোরদের প্রশিক্ষণ হইব। এবি মেলা বড় বড় চোর যেগুলো আছে এগুলোর আনি ব্যাগুন আনি টিচার বানাইম, ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র খুলুম, চোর প্রশিক্ষণ দিব। যারা ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরোইব, স্কুল থেকে পাশ করে বেরোইব, সরাসরি আমার এই বিশ্ববিদ্যালয়ে আসি এই চোরের তালিম নিব, কীভাবে চুরি করতে হইব। এটা হলো সর্বশ্রেষ্ঠ ইনকামের পথ এখন চোর, এটা সত্যি কথা।